ভাই ভাই ফাস্টফুডে মানসম্মত ফাস্টফুড ও মুদি মালামাল পাইকারি বিক্রি চলছে। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশের সাহসী যোদ্ধা মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা, যশোর প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। যশোরের শার্শায় বাগুড়ি খ্রিস্টান বাড়ির বাগআঁচড়া সংলগ্ন ভাই ভাই ফাস্টফুড এখন ব্যবসায়িক অঙ্গনে পরিচিত একটি নাম। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী প্রোপাইটার মোহাম্মদ ফারুক আহমেদ। এখানে প্রতিদিন বিভিন্ন স্বাদের ফাস্টফুড সামগ্রী ছাড়াও সকল প্রকার মুদি মালামাল পাইকারি মূল্যে বিক্রি করা হচ্ছে। গ্রাহকদের সুবিধার্থে একাধিক যোগাযোগ নম্বর চালু রেখেছেন কর্তৃপক্ষ। মোবাইল শূন্য এক আট দুই পাঁচ সাত সাত পাঁচ তিন নয় চার, শূন্য এক সাত চার আট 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 তিন সাত ছয়, শূন্য এক নয় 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 এক দুই সাত তিন ছয়। স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতাদের মতে, ভাই ভাই ফাস্টফুড মানসম্মত পণ্য সরবরাহের কারণে ইতিমধ্যেই সুনাম অর্জন করেছে। পাইকারি ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ ছাড় এবং নির্ভরযোগ্য সেবা। এই ধরনের ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলো স্থানীয় অর্থনীতিকে সচল রাখার পাশাপাশি তরুণ উদ্যোক্তাদের এগিয়ে আসার অনুপ্রেরণা যোগাচ্ছে। ভাই ভাই ফাস্টফুড ও মুদি মালামাল স্থানীয়দের আস্থার ঠিকানা হিসেবে গড়ে উঠেছে ভাই ভাই ফাস্টফুড। এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুডের পাশাপাশি প্রতিদিনের প্রয়োজনীয় নানা রকম মুদি মালামাল পাওয়া যায়। গ্রাহকদের সুবিধার্থে খুচরা ও পাইকারি উভয়ভাবেই বিক্রি করা হয় পণ্য। প্রতিষ্ঠানটির মালিক প্রোপাইটার মোহাম্মদ ফারুক আহমেদ জানান, গ্রাহকদের মানসম্মত ও সুলভ দামে পণ্য সরবরাহ করাই তাদের মূল লক্ষ্য। তাই এক ছাদের নিচে খাবার থেকে শুরু করে মুদির সামগ্রীর পূর্ণাঙ্গ সংগ্রহ রাখা হয়েছে। যোগাযোগ শূন্য এক আট দুই পাঁচ সাত সাত পাঁচ তিন নয় চার, শূন্য এক সাত চার আট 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 তিন সাত ছয়, শূন্য এক নয় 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 এক দুই সাত তিন ছয়।
আসবেন আর যদি মাহফিল হয়ে আবার চিঠির মাধ্যমে দাওয়াত হচ্ছে কেন?
দাওয়াত এটা আমার ভালোবাসার তরফে।
আচ্ছা ঠিক।